দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আটই অগাস্ট প্রতি বছরের ন্যায় এবারও বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস স্মরণে বিভিন্ন কার্যসূচি দিয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেন নুপুর নিত্য কেন্দ্র সাংস্কৃতিক ও সামাজিক সংস্থা উধারবন্দ। শুক্রবার বিকেল পাঁচটায় পি এম শ্রী বল্লভভাই প্যাটেল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নূপুর নৃত্যকেন্দ্রের নতুন শাখার উদ্যোগে কবিগুরুর প্রয়াণ দিবস উদযাপন হয়। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্বে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন স্কুলের অধ্যক্ষ রাজেশ কুমার রায়, শিক্ষক ও তবলাবাদক জয়ন্ত কুমার ভর, স্কুলের শিক্ষক শিক্ষিকা, নূপুর নৃত্যকেন্দ্রের সভাপতি শ্রেয়াংশু তালুকদার, নূপুর নৃত্যকেন্দ্রের অধ্যক্ষা মিত্রা সেন ও নূপুরের শিল্পীরা সহ স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। এদিনের সভায় বক্তব্য রাখেন নূপুর নৃত্যকেন্দ্রের সভাপতি শ্রেয়াংশু তালুকদার, পিএম শ্রী বল্লভভাই প্যাটেল স্কুলের অধ্যক্ষ রাজেশ কুমার রায়। এদিনে অনুষ্ঠানে ছিলেন নূপুর নৃত্যকেন্দ্র উধারবন্দ ও নূপুর নৃত্যকেন্দ্রের নতুন শাখা কাশীপুরের শিল্পীদের দ্বারা আবৃত্তি, গান, নৃত্য, নৃত্যলেখা পরিবেশিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিএম শ্রী বল্লভভাই প্যাটেল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও নৃত্য শিক্ষা কেন্দ্রের অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ। সম্পূর্ণ অনুষ্ঠান সঞ্চালনে ছিলেন মিত্রা সেন। বিস্তারিত দেখুন ভিডিও।
বিপিএইচএস স্কুলের ছাত্রছাত্রীরা নুপুর নৃত্যকেন্দ্রের সহযোগিতা তারা এই সামার ক্যাম্প এখানে ওনারা পরিচালনা করেছিলেন এবং হ্যাঁ তো ওনারা সাহায্যে আজকে আমরা একটা প্রয়াণ দিবস আমরা পালন করেছি, রবীন্দ্রনাথকে আমরা স্মরণ করেছি নৃত্যের মাধ্যমে এবং বিভিন্ন বক্তৃতার মাধ্যমে তারা তার সম্বন্ধে অবগত হয়েছে এবং এই দিবসটা পালন করেছে।
নুপুর নিত্য কেন্দ্র প্রতি বছরের ন্যায় এবারও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস স্মরণ করতে চলেছে। এই বছর নতুন করে পিএমসি বল্লভভাই প্যাটেল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠানটি হতে চলেছে, প্রায় সমাপ্তির পথে। আর সবাই জানে আজকে বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আর রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে আমরা বলার মতো কোনো অভিজ্ঞতা নেই, তাই আর বিশেষ কিছু বললাম না। নমস্কার।